আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এখন অনেক ঠান্ডা, আর এই ঠান্ডাতে অবশ্যই পাখিগুলো কেয়ার রাখবেন, পাখির রুমে যেন তাপমাত্রা খুব ভালো থাকে। তো আপনারা দেখতেছেন যে আমার রুমে কিন্তু আসলে কোনো লাল লাইট নেই বা হিটার নেই বা কোনো কিছু নাই, তারপরে কিন্তু আমার পাখিগুলো একেবারেই সুস্থ, একদম ফুল ফ্রেশ রয়েছে। তার জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া। কারণ এখানে আমি একটা টেকনিক অবলম্বন করছি। এখানে দেখেন একটা আমার এক্সজস্ট ফ্যান কিন্তু চলতেছেই, কিন্তু ঘরের যে ভিতরে ঠান্ডা যে বাতাসটা এটা কিন্তু বাইর করে নিচ্ছে, একদম ভিতরে কিন্তু একদম তাপমাত্রা কিন্তু স্বাভাবিক রয়েছে। আর আমাদের প্রতিটা পাখি কিন্তু ফুল সুস্থ এবং সুন্দর রয়েছে, খুবই ভালো রয়েছে। তো আজকে কিন্তু অনেক ধরনের পাখি রয়েছে। আজকে প্রতিটা পাখিতে অনেক অনেক ছাড় থাকবে, খুবই কম দামে থাকবে। আপনাদের চান বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, 500 টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, তবে ডেলিভারি চার্জ 400 টাকা এটা আগে দিতে হবে ঢাকার ভিতরে। আর যেসব জায়গা আছে যে বাইক দিয়ে যেতে হবে, যেমন আপনার নারায়ণগঞ্জ আছে বা অনেক দূরে দূরে জায়গা আছে, কিছু জায়গায় আছে মোটরসাইকেল দিয়ে যাইতে হবে, বাস যায় না, সরাসরি বাস যায় না। ঢাকার বাইরে বলতে অনেক দূরে, যেমন রাঙামাটি, চিটাগাং, রংপুর, দিনাজপুর, এইসব জায়গায় কিন্তু 500 টাকা ডেলিভারি চার্জ। আর যে ঢাকার বাইরে যেসব জায়গায় বাস যায় না, মোটরসাইকেলে পাঠাতে হবে, সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জ নেওয়া হয়। তবে যেখানেই মোটরসাইকেলটা পাঠাতে হলে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, আর বাকি টাকা হাতে পাওয়ার পরে দেবেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। এখন অনেক ঠান্ডা, আর এই ঠান্ডাতে অবশ্যই পাখিগুলো কেয়ার রাখবেন, পাখির রুমে যেন তাপমাত্রা খুব ভালো থাকে। তো আপনারা দেখতেছেন যে আমার রুমে কিন্তু আসলে কোনো লাল লাইট নেই বা হিটার নেই বা কোনো কিছু নাই, তারপরে কিন্তু আমার পাখিগুলো একেবারেই সুস্থ, একদম ফুল ফ্রেশ রয়েছে। তার জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া। কারণ এখানে আমি একটা টেকনিক অবলম্বন করছি। এখানে দেখেন একটা আমার এক্সজস্ট ফ্যান কিন্তু চলতেছেই, কিন্তু ঘরের যে ভিতরে ঠান্ডা যে বাতাসটা এটা কিন্তু বাইর করে নিচ্ছে, একদম ভিতরে কিন্তু একদম তাপমাত্রা কিন্তু স্বাভাবিক রয়েছে। আর আমাদের প্রতিটা পাখি কিন্তু ফুল সুস্থ এবং সুন্দর রয়েছে, খুবই ভালো রয়েছে। তো আজকে কিন্তু অনেক ধরনের পাখি রয়েছে। আজকে প্রতিটা পাখিতে অনেক অনেক ছাড় থাকবে, খুবই কম দামে থাকবে। আপনাদের চান বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ টাকা আগে দিতে হবে, 500 টাকা ডেলিভারি চার্জ সহ সম্পূর্ণ আগে দিতে হবে। আর ঢাকার ভিতরে ক্যাশ ইন ডেলিভারি, তবে ডেলিভারি চার্জ 400 টাকা এটা আগে দিতে হবে ঢাকার ভিতরে। আর যেসব জায়গা আছে যে বাইক দিয়ে যেতে হবে, যেমন আপনার নারায়ণগঞ্জ আছে বা অনেক দূরে দূরে জায়গা আছে, কিছু জায়গায় আছে মোটরসাইকেল দিয়ে যাইতে হবে, বাস যায় না, সরাসরি বাস যায় না। ঢাকার বাইরে বলতে অনেক দূরে, যেমন রাঙামাটি, চিটাগাং, রংপুর, দিনাজপুর, এইসব জায়গায় কিন্তু 500 টাকা ডেলিভারি চার্জ। আর যে ঢাকার বাইরে যেসব জায়গায় বাস যায় না, মোটরসাইকেলে পাঠাতে হবে, সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জ নেওয়া হয়। তবে যেখানেই মোটরসাইকেলটা পাঠাতে হলে ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, আর বাকি টাকা হাতে পাওয়ার পরে দেবেন। তো বন্ধুরা কথা বাড়াবো না, মূল ভিডিওতে চলে যাব। যাওয়ার আগে ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট ফ্যামিলির সদস্য হয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন আর কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানাবেন। তাহলে চলেন আমরা মূল ভিডিওতে চলে যাই। দর্শক, আমরা এখন চন্দনা বাচ্চা তিনটে হ্যান্ড ফিডিং করাবো। আর বাচ্চাগুলো কত অ্যাক্টিভ আপনারা নিজে দেখতেছেন। এই দেখেন ওদেরকে কিন্তু মানে আপনারা চাইলে কিন্তু এই দেখেন চামিচ দেওয়া খাওয়াইতে পারবেন। দেখছেন, চামিচ দেওয়া খাওয়াইতে পারবেন। যদি একটু বাঁকানো চামিচ হয় সবচেয়ে সুন্দর হইব। হ্যাঁ দেখেন কেমন চামিচ দেয়। হ্যাঁ দেখেন, তবে চামিচ দেখা হয় না, কারণ চামিচ দিয়ে লালা লেগে শরীরে ভরতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু আমি সিরিজ দেখা হয়। দেখেন সিরিজ দেখা কত সুন্দর মতো খাই। দেখেন ওয়াও, দেখেন হ্যাঁ দেখেন কি একটা অবস্থা। তো দর্শক একটা কথা মনে রাখবেন, আমরা কিন্তু আগে যে প্রাইজে সেল করছিলাম, আগের ভিডিওতে যে প্রাইজে সেল করছিলাম তার চেয়ে কিন্তু 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট একটা বা প্রতি পিস বাচ্চাতে 500 করে ডিসকাউন্ট দিচ্ছি, প্রতি পিস বাচ্চাতে 500 টাকা ডিসকাউন্ট দিচ্ছি। একদম ফুল। দেখেন দেখেন অবস্থা, মানে একটা অবস্থা দেখেন দেখেন দেখেন, মানে এত অ্যাক্টিভ। আপনাদের এই বাচ্চাগুলো ট্যাম করতে চান, ট্যামের জন্য কিন্তু একদম ফুল পারফেক্ট, মানে এটা পুশ মানানো যেটা আর কি। দেখেন মানে দেখেন দেখেন অসাধারণ কিন্তু, মানে এত সুন্দর পুশ মানানো বাচ্চা। দেখেন মানে এত অ্যাক্টিভ। যদি এই বাচ্চাগুলো নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই যে স্ক্রিনের নাম্বারটা রয়েছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে হবে। দেখেন খুবই সুন্দর, দেখছেন মানে অসাধারণ কিন্তু। দেখছেন সিরিজ মিরিশ পুরোটা গায়ে ফেলাইবো, মানে এটাতে খাওয়াইছি, এটা শুধু এটা বাকি আছে। হ্যাঁ, একটা পাখিকে আপনি সর্বোচ্চ 15 থেকে 20 মিলি খাওয়াইতে পারবেন, সর্বোচ্চ 20 মিনিট, 15 মিলি খাওয়াবেন। 10 থেকে 15 মিলি খাওয়ালে পাখিটার লিমিট থাকে, খাবারের কিন্তু লিমিট থাকে। দেখেন আমি কিন্তু তিনটা পাখিকে হ্যান্ড ফিডিং করানো প্রায় শেষ। হ্যাঁ, তিনটা পাখিকে হ্যান্ড ফিডিং করানো শেষ। পাখিগুলো দেখেন মানে এত সুন্দর অ্যাক্টিভিটি ভালো, মানে খুবই খুবই ভালো বলার বাহিরে। দেখেন দেখেন মানে ওদেরকে ওরা নিজে নিজে খায়, মানে মানে দেখেন মানে কি যে একটা আরম্ভ করছে। দেখেন দেখেন ফাইন কিন্তু, ফাইন কিন্তু, মানে এত সুন্দর। দেখেন অ্যাক্টিভিটি দেখেন, খাবারের জন্য ফুল পাগল। বাচ্চা যখন অ্যাক্টিভিটি ভালো থাকবে তখন কিন্তু এরকম একদম চঞ্চল থাকবে, খুবই সুন্দর থাকবে। দেখছেন ফাইন কিন্তু। হ্যাঁ দেখেন ফাইন কিন্তু, দেখেন দেখছেন। আপনারা যদি পাখিগুলো ক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন মানে ওরা এত কিউট, এত কিউট বলার বাহিরে। ওরা একটা হাত দেখলে কিন্তু হাতে দৌড়ে আইবে। মানে পুশ মারানোর জন্য সবচেয়ে বেটার কিন্তু এই পাখিগুলো। আর একটা খেয়াল রাখবেন, এখন কিন্তু প্রচুর ঠান্ডা, ওদেরকে অবশ্যই লাইট দিয়ে রাখবেন। তাপমাত্রা কিন্তু অবশ্যই 36-37 থাকতে হবে ওদের, যে জায়গায় রাখবেন 36 থেকে 37 টেম্পারেচার থাকতে হবে, তাহলে কিন্তু ওরা এমন অ্যাক্টিভ থাকবে। আর খাবারটার প্রতি একটু কেয়ার রাখবেন। খাবারটা কিন্তু আমাদের খাবারটা, যে খাবারটা খাওয়াচ্ছি এই খাবারটা কিন্তু হেভি হেলদি হেভি সুন্দর, আর বাচ্চাগুলো কিন্তু অ্যাক্টিভিটি খুবই ভালো থাকে। হ্যাঁ, তো খাবারগুলো অবশ্যই যারা পাখিগুলো নিবেন খাবারগুলোর নিয়ম কারণ অবশ্যই জেনে নেবেন। আমরা কিন্তু পাখির খাবারটাও বিক্রি করছি, যদি এই খাবারটা নিতে চান তবে অবশ্যই যোগাযোগ করেন আমাদের সঙ্গে। তবে আমাদের কাছ থেকে যারা পাখি নেবেন তারাই কিন্তু এই খাবারটা পাবেন, আউট থেকে পাখি কিনলে কিন্তু এই খাবারটা বিক্রি করা হয় না। আর এই পাখি এই খাবারগুলা খুবই ভালো, আর মানে পাখিগুলো অ্যাক্টিভিটি খুবই ভালো রাখে। আপনারা নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে পারেন 016411938 এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পাখিগুলা আমরা ক্রয় করে নিতে পারেন। দেখেন অসাধারণ পাখিগুলা। তো বন্ধুরা আমাদের কাছে কিন্তু পাখি আরো অনেক রয়েছে, আপনারা ধৈর্য ধরে দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নতুন নতুন পাখি ভিডিও পাওয়ার জন্য। দেখেন মাথা নষ্ট। তারপর আমরা চলে যাই আবারও লাভবার্ডের কাছে। আবারও আমাদের কাছে অনেক লাভবার্ড এসেছে, আগের পাখিগুলো বিক্রি হয়ে গেছিল, একদম ক্লিয়ার হয়ে গেছিল। এই যে উপর কাঁচাগুলো একেবারে খালি, সম্পূর্ণ ক্লিয়ার হয়েছে, যে নিচে সেটআপগুলো খালি একেবারে ক্লিয়ার হয়ে গেছে, বিক্রি হয়ে গেছিল। এখানে কিন্তু দুই পেয়ার পাখি রয়েছে, এক পেয়ার সান, দুই পেয়ারই পাইনাপেল কোনুর, দুইটা জোড়াই পাইনাপেল কোনুর রয়েছে, খুবই সুন্দর কিন্তু দুইটা পেয়ার রয়েছে পাইনাপেল কোনুরের, নিতে পারেন আপনারা। আমি একটু আপনাদেরকে দেখাই, এটা রানিং পেয়ার, রানিং পেয়ার দেখেন, রানিং পেয়ার খুবই সুন্দর কিন্তু পাইনাপেল কোনুরের রানিং পেয়ার দেখেন, দেখেন অসাধারণ কিন্তু পাইনাপেল কোনুরের রানিং পেয়ার। এই দিকে থেকে দেখলে আপনারা একটু ক্লিয়ার ভাবে দেখবেন, কারণ এই পাশে কিন্তু লাইটটা, এই তো অপর পাশে লাইটটা, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই পাশে থেকে ভালোভাবে দেখতে পারবেন। এই দেখেন পাইনাপেল কোনুরের জোড়াটা দেখেন খুবই সুন্দর কিন্তু। এই জোড়াগুলো আপনারা যদি মিরপুর হাট বা টঙ্গী হাটে দেখেন 10,000 টাকা নিচে পাবেন না, 10,000 টাকা লাগবে। আর আমাদের কাছ থেকে একেবারেই 3,000 টাকা ডিসকাউন্ট, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 7,000 টাকা হলে আপনারা কিন্তু এই পাইনাপেল কোনোটা আমাদের কাছে ক্রয় করতে পারবেন মাত্র 7,000 টাকা, একদম রানিং পাইনাপেল কোনো রেড ফ্যাক্টর, দেখেন খুবই সুন্দর। হ্যাঁ, পরবর্তীতে রয়েছে আমাদের কাছে আরো পাখি। এখানে কিন্তু আরেকটা অসাধারণ পাইনাপেলের জোড়া রয়েছে, অসাধারণ খুবই সুন্দর কিন্তু আরেকটা পাইনাপেলের জোড়া রয়েছে। এটাও কিন্তু আপনারা 7,000 টাকা করে নিতে পারবেন। এটা ফুল রানিং, একদম ফুল রানিং। আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন, একদম ফুল রানিং কিন্তু পাইনাপেল কোনো জোড়াটা দেখেন। তবে একটা কথা মনে রাখবেন, আমাদের কাছে পাখি কিন্তু আসার সঙ্গে সঙ্গে কিন্তু সেল হয়ে যায়, সেই কারণে কিন্তু পাখি থাকে না, একদম ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে সেল হয়ে যায়। আর আমাদের পাখিগুলো একটু আমি দূর থেকে ক্যামেরাটা ধরি, আপনারা একটু অ্যাক্টিভিটিটা দেখেন। এখন তো ঠান্ডা, অনেক ঠান্ডা, আপনি যেখান থেকে পাখি কিনবেন পাখি কোনো রকম ঠান্ডা বা অসুস্থ এগুলো দেখে ক্রয় করবেন। মানে এখন বর্তমানে কিন্তু 80% পাখি কিন্তু অসুস্থ থাকে, কারণ যেহেতু শীত চলে এসেছে। আর আপনারা এগুলো একটু কেয়ার করে গেলেন, দূর থেকে দাঁড়াবেন, দেখবেন পাখির অ্যাক্টিভিটি কেমন রয়েছে। দেখেন একটা পাখি কিন্তু মানে একদম মাথা গোমরাতে বসে থাকে না, আর একটা পাখি কিন্তু মানে অ্যাক্টিভিটি ছাড়া নাই। প্রতিটা পাখি কিন্তু সুন্দর। এখানে কিন্তু গ্রিন চিক কোনো রয়েছে দুই জোড়া, দুই জোড়ায় গ্রিন চিক কোনো কিন্তু খুবই সুন্দর কিন্তু দেখেন ফাইন কিন্তু। এইগুলো কিন্তু 7,000 টাকা পেয়ার আপনারা নিতে পারবেন। গ্রিন চিক কোনোগুলো খুবই সুন্দর কিন্তু গ্রিন চিক কোনোগুলো 7,000 টাকা পেয়ার নিতে পারবেন। আর এখানে যে অপর লাইন গুলো রয়েছে, অপর লাইন রেড অপর লাইন গুলো রয়েছে, মানে দেখলে আপনার কিনতে মন চাইবো। আর এই পাখিগুলাতে কিন্তু মানে 1,000 টাকা ডিসকাউন্ট রয়েছে, মাত্র 5,000 টাকা নিতে পারবেন।
আর প্রতিটা অপর লাইন কিন্তু দেখার মতন। তবে একটা জোড়া কিন্তু এখানে ডিএনএ রয়েছে, এই পাখিটার দাম কিন্তু পড়বে 6000 টাকা। দেখেন এখানে কিন্তু রানিং পেয়ার একটা রয়েছে, এটা কিন্তু ডিএনএ নেই। এই পাশে যেটা ডিএনএ রয়েছে এটা কিন্তু ডিএনএ দাম 6000 টাকা পড়বে। তবে সবচেয়ে মজার ব্যাপার হলো এই পাখিটা একদম নিউ অ্যাডাল্ট, একেবারে নিউ অ্যাডাল্ট, একদম নিউ অ্যাডাল্ট। পায়ে কিন্তু রিং রয়েছে, আপনারা যদি দেখেন ধৈর্য ধরে দেখেন তাহলে পায়ে কিন্তু রিং রয়েছে। আর এটার দাম পড়বে 6000 টাকা, ডিএনএ পেপার সহ 6000 টাকা পড়বে। যদি নিতে চান আপনারা যোগাযোগ করে কিন্তু নিতে পারেন। এই প্যাটার্ন কিন্তু 6000 টাকা পড়বে, একদম ডিএনএ পেপার সহ, নিউ অ্যাডাল্ট, বয়স 8 থেকে 9 মাস বয়স। তবে 1-1.5 মাস লাগবে রেজাল্ট করতে। যেহেতু ছেলে মেয়ে কনফার্ম রয়েছে, ডিএনএ পেপার রয়েছে, তো সেক্ষেত্রে আপনাদের কোনো টেনশন করার মানে নেই। আমাদের কাছে কিন্তু আরো লাভবার্ড রয়েছে, এখানে কিন্তু রেড অফলাইন রয়েছে, আরো অনেক রেড অফলাইন রয়েছে, এখানে রেড অফলাইন রয়েছে, তারপরে এখানে রেড অফলাইন রয়েছে, এখানে এগুলো রয়েছে। এগুলো কিন্তু মাত্র 5000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট, 1000 টাকা ডিসকাউন্টে বিক্রি হচ্ছে। যদি নিতে চান আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো একটু শেয়ার করে দেন, কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানান, শেয়ার করেন আপনার প্রিয় বন্ধুর সঙ্গে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Ragi পাখিকে আরো অনেক দূরে নিয়ে যান। আর সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। যে কোনো পাখি ক্রয় বিক্রয় করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।